বিশ্ব ইজতেমার জুমার নামাজে অংশ নেন লাখো মুসল্লি। বড় জামাতে জুমা আদায়ে রাজধানী সহ আশপাশের জেলা থেকে তুরাগ তীরে যান মুসল্লিরা। ময়দান ছাড়িয়ে পাশের সড়ক, ফুটপাত ও অলিগলিতে নামাজ আদায় করেন অনেকে। জুমা ইমামতি করেন বাংলাদেশি মাওলানা জোবায়ের হোসেন। ইজতেমায় ঈমান আমল শুদ্ধ করা ও মানুষকে ইসলামের পথে আহ্বানের তালিম দেওয়া হচ্ছে মুসল্লিদের। রোববার আখেরি মোনাজাতে শেষ হবে প্রথম ধাপ। ইজতেমায় এ পর্যন্ত একজন মুসল্লির মৃত্যুর খবর পাওয়া গেছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
শুরায়ে নেজাম ও সাদ কান্ধলভির অনুসারীদের মধ্যে বিবাদ ঘিরে এবারের বিশ্ব ইজতেমা নিয়ে তৈরি হয় শঙ্কা। তবে সব শঙ্কা দূরে ঠেলে শান্তিপূর্ণভাবে শুরু হয়েছে টঙ্গীর তুরাগ তীরের বিশ্ব ইজতেমার ৫৮তম আয়োজন। শুক্রবার ফজর নামাজের পর পাকিস্তানের মাওলানা জিয়াউল হকের আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয় ইজতেমার আনুষ্ঠানিকতা। মুসল্লিরা ইমান আমলের এই বয়ান শোনেন।
প্রত্যাশা হলো যে সারা উম্মতে মুহাম্মদের মধ্যে যাতে কিভাবে একমত হয় এবং সকলের দেশের মধ্যে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে, এজন্য সকলে এক হওয়া।
হিংসা বিদ্বেষ না থাকে, আমরা সবাই মিলে মিশে চলতে পারি।
মুসল্লিরা বলেন, বিশ্ব ইজতেমা ঘিরে যে সংকট তৈরি হয়েছিল তা কেটে যাওয়ায় খুশি তারা। ইসলামের প্রচার ও প্রসারে তাবলিগ জামাতের অভ্যন্তরীণ সংকটও কেটে যাবে আশা তাদের।
দুই পর্ব করাতে এবারের ইজতেমা খুব স্বস্তিরভাবে হচ্ছে, খুব সুন্দরভাবে হচ্ছে, সুস্থভাবে হচ্ছে।
খুব সুস্থ মাফিক ইজতেমা হচ্ছে, এতে মানুষ আল্লাহ রহমতে খুব খুশি।
আমি চাই ইমানের সাথে যে মৌত করুক, এটাই আমার বড় আশা।
আমি আশাবাদী সামনের দিকে আমাদের কোনো সমস্যা হবে না, কোনো ব্যাঘাত সৃষ্টি হবে না।
তিন পর্বের এই আয়োজনে প্রথম ধাপের প্রথম দিনই জুমাবার লাখো মুসল্লি একসাথে আদায় করেন জুমার নামাজ। মূল মাঠ পেরিয়ে আশপাশের সড়কেও অবস্থান নেন তারা।
নিজের জন্য চাইছি, নিজের দোয়া মাগফিরাত কামনা করার জন্য, আর দেশের জন্য শান্তি যেতে হয়।
দেশবাসী, দেশের রহমত বরকত আসে, আমরা ইমান আমল শিখতে পারি, আল্লাহকে রাজি করতে পারি, এই উদ্দেশ্যে আমরা আসছি।
তার আগে জুমার নামাজে অংশ নিতে বাস, ট্রাক ও পিকআপ ভ্যানে করে ময়দানে আসেন মুসল্লিরা। তারা বলেন, দেশের চলমান সংকট কেটে যাক, একই সাথে বিশ্বজুড়ে মুসলিমদের ওপর আগ্রাসন বন্ধে আল্লাহর কাছে দোয়া করেন তারা।
আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে আমি এই লক্ষ লক্ষ মানুষের মাঝে একজন অংশীদার হতে পেরে।
গোটা পৃথিবীর উম্মার জন্য আমরা শান্তি কামনা করে নামাজ পড়লাম, আদায় করলাম এবং যেন সবাই শান্তি মতো বসবাস করতে পারে।
তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বীদের দেয়া তালিম নিয়ে সেটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন অনুসারীরা। সব শঙ্কা কাটিয়ে সৌহার্দ্য ও সম্প্রীতির মধ্য দিয়ে শুরু হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্ব, যা আগামী রবিবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। এরই ধারাবাহিকতায় দ্বিতীয় ও তৃতীয় পর্ব শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে, এমনটাই প্রত্যাশা সকলের। শামীম রেজা, Jamuna news, বিশ্ব ইজতেমা ময়দান, টঙ্গী।
দর্শক, ইজতেমা ময়দানে রয়েছেন সহকর্মী পলাশ প্রধান, সরাসরি একটু যাব তার কাছে। পলাশ, ইজতেমা ময়দানে এখন কি আনুষ্ঠানিকতা চলছে, সার্বিক আয়োজন নিয়ে মুসল্লিরা কি বলছেন জানাবেন বিস্তারিত।
শাওন, মুসল্লিরা কিন্তু বলছে যে আজকে যেহেতু জুম্মা নামাজ আয়োজন হয়েছে, সেক্ষেত্রে যারা অংশগ্রহণ করেছে তারা কিন্তু বলছিল যে এত বড় একটি জামাত, সেক্ষেত্রে তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে পড়েছে এবং যারা ময়দানে অবস্থান করতে না পারছে অর্থাৎ বাহিরেও কিন্তু তারা কিন্তু অবস্থান করেছে, সেটি নিয়ে কিন্তু অনেকটাই খুশি বলছিল। আমি যদি একটু এই ইজতেমার চারপাশটা একটু দেখাই, সেক্ষেত্রে বলবো যে এখনো মুসল্লিরা তারা বিভিন্নভাবে বিভিন্ন প্রান্ত থেকে আসলে এসে ইজতেমার ময়দানে প্রবেশ করার চেষ্টা করছে। ময়দানের ভিতরে কিন্তু এখনো আমবয়ান চলছে, সেটি চলবে রাত ঠিক 10টা পর্যন্ত। এরপর রাত 10টা শেষ হয়ে যে বিষয়টি জেনেছি যে আগামীকাল আবার সকাল ফজরের পর থেকে ঠিক একইভাবে আমবয়ান শুরু হবে। সে আমবয়ান শেষ করে আবার ঠিক শনিবার অর্থাৎ দ্বিতীয় দিনের মতন কিন্তু তারা ঠিক আবারও প্রস্তুতি নেবে। সারাদিন ব্যাপী কিন্তু এইভাবে কিন্তু আমবয়ান চলে। এখানে যারা মুসলিমরা রয়েছে তারা কিন্তু সকলেই বলছিল যে তারা সকলেই খুশি এবং এই যে স্বাচ্ছন্দ্যে এসে যে ইজতেমার ময়দানে এসে প্রবেশ করে যে তারা যে আমবয়ান শিখছে, এটি নিয়ে কিন্তু সকলেই কিন্তু দেখছিলাম সকলে হাসি খুশিতে তারা বলছিল যে এই যে এখানে এসে যে তারা আমবয়ান শিখছে, এটি তাদের কাছে অনেক বড় পাওয়া। আর আজকে শুক্রবার জুম্মা নামাজের অংশগ্রহণ, সেটি যদি বলি সেক্ষেত্রে বলবো যারা ইজতেমার ময়দান রয়েছে তারা তো অংশগ্রহণ করেছেই এবং ঢাকা সহ গাজীপুরের পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে সেখান থেকে কিন্তু লাখ লাখ মুসল্লিরা কিন্তু তারা নামাজ আদায় করেছে। কিছু করে তখনকার যে দৃশ্য সেটি যেটি দেখেছি যে টঙ্গীর যে অঞ্চলগুলো রয়েছে অর্থাৎ ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সহ ঢাকা টাঙ্গাইল সড়কে কিন্তু তারা নামাজে অংশ নিয়েছে। এত করে কয়েকজন মুসল্লির সাথে আমরা কথা বলছি, তারা কিন্তু সকলেই বলছিল যে এত বড় জামাত অংশগ্রহণ করা তারা অনেকটাই খুশি বলে আমাদেরকে জানিয়েছে। তবে বিদেশি খিত্তা যারা মুসলিমরা রয়েছে তাদের সাথে কথা বলছি, তারা যে স্বাচ্ছন্দ্যে বাংলাদেশে এসেছে এটি নিয়েও বেশ খুশি এবং স্বাচ্ছন্দ্যে তারা ইমান আমল এবং বিভিন্ন বয়ান শুনছে।
পলাশ, ধন্যবাদ আপনাকে।